মালদ্বীপের মালে আন্তর্জাতিক বিমানবন্দরটি সমুদ্র উপকূল থেকে মাত্র দুই মিটার উচ্চতায় সমুদ্রের মাঝখানে অবস্থিত। বলা হয় এটিই বিশ্বের একমাত্র বিমানবন্দর যেটি আলকাতরা দিয়ে তৈরি করা হয়েছে। পাইলটরা একটু ভুল করলেই বিমান সরাসরি ভারত মহাসাগরে পড়ে যেতে পারে। হংকংয়ের কাইলট বিমানবন্দরে অবতরণের জন্য পাইলটের বুকের পাটা থাকতে হবে। এটি বিশ্বের সবচেয়ে ছোট রানওয়ে। এই রানওয়ের তিন দিকে সমুদ্র আর এক পাশে পাহাড়ের চূড়া। এখানে পাইলটের একটি ছোট ভুলও বিমানটিকে জলে ফেলে দিতে পারে। উনিশশো পঁচিশ থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এখানে বিমান চলাচল করলেও বর্তমানে এই বিমানবন্দরটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই বিমানবন্দরটি এতটাই মারাত্মক ছিল যে এর চারপাশে উঁচু ইমারত ছিল এবং পরে এর চারপাশে ইমারত নির্মাণ নিষিদ্ধ করা হয়। এছাড়াও এই বিমানবন্দরের রানওয়েটি ছিল খুবই ছোট। বিমান দুর্ঘটনা ঘটে কয়েকটি কারণে। তার মধ্যে রয়েছে যান্ত্রিক ত্রুটি, চালকদের অসাবধানতা, অদক্ষতা, প্রাকৃতিক দুর্যোগ। বিমানবন্দরের নানা জটিলতার জন্যও মাঝে মাঝে দুর্ঘটনা হতে পারে। তাই বিপজ্জনক বলে যে সবসময় এই বিমানবন্দরগুলোতে দুর্ঘটনা হয় তা না।